বকেয়া ডিএর মামলা সুপ্রিম কোর্টে পুজোর মাসেই পাবেন টাকা বললেন বিকাশ রঞ্জন বাবু। পাঁচই সেপ্টেম্বর তথা পুজোর মাসের শুরুতেই সুখবর আসছে। আগামী তিনই সেপ্টেম্বর করম পুজো উপলক্ষে বাড়িতে ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। বুধবার অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, করম পুজোর জন্য আগামী তিনই সেপ্টেম্বর রাজ্যের সড়ক সব সরকারি দপ্তর, ত্রিস্তরীয় পঞ্চায়েত, পুরসভা, সরকার ও সরকার পোষিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি দেওয়া হচ্ছে। পাঁচ, শুধু তাই নয়, বিধানসভা নির্বাচনের আগে মেরকেটে কয়েক মাস আগে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, করম পুজো উপলক্ষে তিনই সেপ্টেম্বর চা বাগানের আদিবাসী কর্মীদেরও ছুটি থাকছে। তবে কলকাতার রেজিস্ট্রার অফ এসিওরেন্স এবং কারেক্টর অফ স্টেট রেভিনিউয়ের কর্মীদের সেই সৌভাগ্য হচ্ছে না। বাকি রাজ্য সরকারি কর্মচারীদের মতো ছুটি পাচ্ছেন না তারা। আর নবান্নের তরফে এমন একটা সময় নিয়ে ঘোষণা করা হয়েছে, যখন পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে তুমুল ক্ষোভের সঞ্চার হয়েছে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে ছ সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতেই হবে রাজ্যকে। তবে সেই পথে হাঁটেনি নবান্ন। সুপ্রিম কোর্টের নির্ধারিত সময়সীমা শেষ হওয়ার ঠিক আগেই শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার জন্য ছয় মাস চেয়েছে। যদিও রাজ্য সরকারি কর্মচারীদের পাল্টা দাবি, আদালত অবমাননা করেছে নবান্ন, সেজন্য আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। তার মধ্যেই চারই আগস্ট সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা নিয়ে শুনানি হওয়ার কথা। তবে শুধু পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ নয়, যে হারে মহার্ঘ ভাতা মিলছে তা নিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা তুমুল ক্ষুব্ধ হয়ে আছেন। তাদের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। এখন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠেরো শতাংশ হারে ডিএ পাচ্ছেন। সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় পঁচপান্ন শতাংশ হারে ডিএ পেয়ে আসছেন। বন্ধুরা, এরকম আরো খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন, সবার আগে খবর পাবেন। ধন্যবাদ।